বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া। পাখি অস্ট্রিচ, প্রাণী নীলতিমি। জলাধার গ্র্যান্ড কুন্ডলি কংক্রিট জলাধার, যেটি আমেরিকায় অবস্থিত। বদ্বীপ সুন্দরবন, যেটি ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত। মরুভূমি সাহারা, যেটি আফ্রিকায় অবস্থিত। দ্বীপ গ্রিনল্যান্ড, যেটি সুমেরু সাগরের মাঝে অবস্থিত। অরণ্য কনিফেরাস ফরেস্ট, যেটি উত্তর সিআইএস অবস্থিত। হ্রদ মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র, যেটি কানাডা ও আমেরিকার মধ্যে অবস্থিত। নোনা জলের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারত। পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্করভাট মন্দির, যেটি কাম্পুচিয়াতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মসজিদ জামে মসজিদ, যেটি দিল্লিতে অবস্থিত। রেলওয়ে প্ল্যাটফর্ম গোরখপুর। সমুদ্র দক্ষিণ চীন সমুদ্র। সমুদ্র পাখি আলবাত্রস। চিড়িয়াখানা এতোস রিজার্ভ, যেটি দক্ষিণ ও পশ্চিম আফ্রিকাতে অবস্থিত। মহাকাব্য মহাভারত। রেলপথ ট্রান্স সাইবেরিয়া রেলপথ। দীর্ঘতম নদী নীল। বৃহত্তম নদী হবে আমাজন। প্রাচীর চীনের প্রাচীর। নগর আয়তনের দিক থেকে সবচেয়ে বড় নগর হলো মাউন্ট ঈশা, যেটি কুইন্সল্যান্ডে অবস্থিত, অস্ট্রেলিয়া দেশে, একচল্লিশ হাজার দুশো পঁচিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। নগর জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় নগর টোকিওতে, যেটি জাপানে অবস্থিত। সবচেয়ে বড় দেশ আয়তনে রাশিয়া। সবচেয়ে বড় দেশ আয় জনসংখ্যার দিক থেকে চীন, তবে এটি নিয়ে বিতর্ক আছে, ভারতও চীনকে ছাপিয়ে গিয়েছে সম্ভবত। জলাধার গ্র্যান্ড বি আমেরিকা। সমাধি গোলগম্বুজ, যেটি ভারতে অবস্থিত। সেচ প্রকল্প লয়েড ব্যারেজ, যেটি পাকিস্তানে অবস্থিত। Library National Cape Library C I S. Museum আমেরিকার মিউজিয়াম অব ন্যাচারাল হিস্ট্রি, যেটি নিউ ইয়র্কে অবস্থিত। মহাসাগর প্রশান্ত মহাসাগর। রাজপ্রাসাদ ভ্যাটিকান সিটি, যেটি ইটালিতে অবস্থিত।